আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শফিউল হারুন। আহত যোদ্ধাদের পাশে বাংলাদেশ, এই প্রতিপাদ্যে রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের মাঝে চেক বিতরণ করেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আজ দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আহতদের হাতে চেক তুলে দেন স্থানীয় সরকারের পরিচালক আবু জাফর। অনুষ্ঠানে Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali, deputy commissioner Mohammad Rabiul Faisal, জেলা পুলিশ সুপার আবু সাইম এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা উপস্থিত ছিলেন। জুলাই বিপ্লবে আহত জেলার 172 জনকে 1 লাখ টাকা করে 1,72,00,000 টাকা বিতরণ করা হয়। জুলাই আগস্টের বিপ্লবে রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 17 জন আহত শিক্ষার্থী গতকাল রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল বোর্ডের কাছে তাদের শারীরিক ও স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যা উপস্থাপন করেন। চিকিৎসকগণ আহত শিক্ষার্থীদের সাক্ষাৎকার শেষে সমস্যাগুলো চিহ্নিত করতে কাজ শুরু করেছেন। মেডিকেল বোর্ড তাদের প্রয়োজন অনুযায়ী পরবর্তী চিকিৎসার বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। অবশিষ্ট শিক্ষার্থীদের জন্য মেডিকেল বোর্ডের সাক্ষাৎকার আজ অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকার গ্রহণের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক professor doctor Mohammad Ilias Pramanik, deputy chief medical officer doctor AM Shahriar সহ অন্যান্য চিকিৎসক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ এবং রংপুর জেলা পুলিশের ট্রাফিক বিভাগের সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। গতকাল পুলিশ সুপারের কার্যালয়ে ই-ট্রাফিক প্রসিকিউশন জরিমানার টাকা আদায় সহজীকরণ করতে ব্যাংকের সাথে পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম জেলা পুলিশের পক্ষে স্বাক্ষর করেন। এ সময় কমিউনিটি ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ শরীফুল আহসান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। এই চুক্তির ফলে দেশের সকল ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ড, বিকাশ, রকেট সহ সকল ব্যাংকের মোবাইল ফাইন্যান্স অ্যান্ড পেমেন্টস অ্যাপসের মাধ্যমে জরিমানার টাকা পরিশোধ করা যাবে। বাংলাদেশ স্কাউটস লালমনিরহাট সদর উপজেলার ত্রৈবার্ষিক কাউন্সিল গতকাল অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার ও উপজেলা স্কাউটসের আহ্বায়ক অভিজিৎ চৌধুরী এতে প্রধান অতিথি ছিলেন। কাউন্সিলে উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা অভিজিৎ চৌধুরীকে সভাপতি ও কুরসামারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরি ইসলাম সরকারকে সম্পাদক নির্বাচিত করা হয়।
জয়পুরহাটের কালাই উপজেলায় 46তম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে দুদিনব্যাপী বিজ্ঞান মেলা আজ শেষ হচ্ছে। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়, এই প্রতিপাদ্যে কালাই সরকারি মহিলা কলেজ মাঠে গতকাল মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে বিজ্ঞানীদের 21টি স্টল স্থাপন করা হয়েছে। কুড়িগ্রামের রাজারহাট প্রেস ক্লাবের উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মাঝে গতকাল শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল ইমরান। এতে 2 শতাধিক শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় শীত বস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। আজ বাদ পড়া অসহায় ও দরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিপূর্বেই বিতরণকালে বাদ পড়া বয়স্ক ও প্রতিবন্ধী ব্যক্তিদেরকে বাড়ি বাড়ি গিয়ে এইসব কম্বল বিতরণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রাম জেলার চলতি বোরো ধান আবাদে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। জেলার 9টি উপজেলার কৃষকরা জমিতে সেচ, হাল চাষ, বীজতলা থেকে চারা উত্তোলন সহ রোপণের কাজ করছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি বোরো মৌসুমে জেলার 72টি ইউনিয়ন ও 3টি পৌরসভায় বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়েছে 1,17,360 হেক্টর জমিতে। ইতোমধ্যেই আগাম বোরো চাষ করা হয়েছে 30,500 হেক্টর জমিতে। এবারে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 5,17,547 মেট্রিক টন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা ও কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন জানান, কৃষকদের পরিবেশ বান্ধব লাইন লোগো পদ্ধতি ব্যবহার করে চারা রোপণে উদ্বুদ্ধ করা হচ্ছে। এতে রোগবালাই কম হবে এবং ফলনও বৃদ্ধি পাবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।